প্রিয় দর্শক শ্রোতা, আজকে হলো পবিত্র শবে কদরের রাত। আজকে কোন দোয়াটি বেশি বেশি পাঠ করবেন? প্রিয় দর্শক, এমন একটি দোয়া শিক্ষা দেব, আপনাদেরকে শিখিয়ে দেব, যে দোয়াটি পাঠ করলে আপনার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আরেকটি আমল আমি আপনাদেরকে শিক্ষা দেব, তার নাম হলো সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস আজকের রাতে কতবার পাঠ করবেন? এই সূরাতুল ইখলাস কতবার পাঠ করলে কি কি সওয়াব হয়? চলুন আমরা ভিডিওটি শুরু করে দেই। বিস্তারিত এই দুইটি দোয়ার আমল আমরা শিখে নেব। আজকের এই রজনীতে, এই শবে কদরের রাতে এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পাঠ করবেন। আমি সহি শুদ্ধ করে পাঠ করব, আপনারা আমার সঙ্গে পাঠ করবেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নাকা ইন্নাকা আফুউন আফুউন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল তুহিব্বুল আফওয়া আফওয়া তুহিব্বুল আফওয়া ফাফু ফাফু আন্নি আন্নি ফাফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। প্রিয় দর্শক শ্রোতা, এই শবে কদরের দোয়াটি আপনারা বাংলা দেখে দেখে আমার সঙ্গে পড়ে শিখে নেবেন এবং দেখে দেখেও দোয়াটি পড়লে হয়ে যাবে। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, ক্ষমা করাটা আপনার পছন্দ, অতএব আমাকে ক্ষমা করে দিন। বলুন সুবহানাল্লাহ। আজকের এই রজনীতে বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি প্রতিদিন 200 বার কুল হুয়াল্লাহু আহাদ পড়বে, অর্থাৎ সূরাতুল ইখলাস পাঠ করবে, মানে সূরাতুল ইখলাস পাঠ করবে, তার 50 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, অন্য অন্য সময় সূরাতুল ইখলাস বেশি একটা পাঠ করা হয় না। আজকের এই গুরুত্বপূর্ণ রজনীতে আমরা কি পারি না সূরাতুল ইখলাস 200 বার পাঠ করতে? অবশ্যই পারি। সুতরাং আপনারা সবাই আজকের এই রজনীতে যে কোনো সময় একটা সময় সূরাতুল ইখলাস 200 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। সূরা ইখলাস কিভাবে শুদ্ধ করে পাঠ করবেন একটু আমি আপনাদেরকে পড়ে শোনায় দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। এখানে আল্লাহ লটা মোটা করবেন, আল্লাহ বললে হবে না। আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সহি শুদ্ধ করে সূরাতুল ইখলাস 200 বার পাঠ করলে 50 বছরের আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। এই সূরাতুল ইখলাসের অনেক অনেক ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবাদেরকে বললেন, তোমরা কি এক রাতে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ পাঠ করতে পারবে? সাহাবারা এই প্রস্তাবকে খুবই কঠিন মনে করলেন। ফলে তারা বলল, আমাদের মধ্যে এই কাজ কে করতে পারবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সূরা ইখলাস কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। বলুন সুবহানাল্লাহ। বুখারী, নাসাই শরীফের হাদিস। আরেকটি হাদিসে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোরআনকে তিন ভাগে ভাগ করেছেন, আর একটি সূরা তা হলো সূরা ইখলাসকে একটি ভাগে পরিণত করেছেন। মুসলিম, তিরমিজি শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাসের ফজিলত ও মর্যাদাপূর্ণ সূরা হলো সূরাতুল ইখলাস। আল্লাহ তাআলার ভালোবাসা ও নিয়ামতে ভরপুর। জান্নাতের প্রসাদ পেতে নিয়মিত সূরা ইখলাস আমল করা জরুরি। এতে যেমন ঈমান হবে পরিপূর্ণ, তেমনি পরকালের পুরস্কার হবে সুনিশ্চিত। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করতে পারি, আমরা 10 পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দান করবেন। দুইবার পাঠ করলে 20 পারা, তিনবার পাঠ করলে সম্পূর্ণ কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দান করবেন। এখন 200 বার পাঠ করতে পারলে কতবার কোরআন খতম দেওয়ার সওয়াব পাবেন আপনি হিসাব করে নেবেন। 30 বার যদি পাঠ করেন সহি শুদ্ধ করে, তাহলে 10 খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি, শবে কদরের তাসবিহটি দোয়াটি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটি আপনারা বেশি বেশি পাঠ করবেন শবে কদর রাতে অথবা দিনে, এবং সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করবেন, 200 বার পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ রাতে সূরা ইখলাসের আমল এবং এই দোয়াটির আমল বেশি বেশি করার তৌফিক দান করুন এবং আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা এই ফজিলতপূর্ণ রজনীতে কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, কার আমিন কবুল করেন আমরা কেউ জানি না। এই জন্য অবশ্যই কমেন্টে আমিন লিখবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।